Hello friends, welcome back to my channel, welcome back to a new video. আজকে আমি সম্পূর্ণ আলাদা রকমের ভিডিও। আজকে আমি ভগবানের ভোগ, একাদশীর ভোগ কি নিবেদন করবেন, সেটা কিভাবে বানাবেন সেটাই শেয়ার করতে চলে এসেছি। তো দেখুন, প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দুটো রেসিপি শেয়ার করব। সেটা হলো সাবু, যেটা একাদশীর দিন যারা সঠিকভাবে একাদশী পালন করেন তাদের জন্য, আর যারা শস্যদানা খান তাদের জন্য। তারা যদি চান যে শস্যদানা না খেয়ে এই ধরনের প্রসাদ খেয়ে একাদশী ব্রত পালন করবেন, করতেই পারেন। তো দেখুন, প্রথমেই আমি দেখাচ্ছি সাবুর পোলাও। এখানে সাবুটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে কিছু সবজি যেমন গাজর, ক্যাপসিকাম, রাঙা আলু আর কাঁচা লঙ্কা। এছাড়া এতে ফুলকপি, আলু এই সমস্ত দিতেই পারেন। তো আমি আর এই সমস্ত কিছু দিইনি। তাহলে কি কি দিলাম? গাজর, ক্যাপসিকাম, রাঙা আলু আর কাঁচা লঙ্কা। প্রথমে প্যানেতে সাদা তেল মানে সানফ্লাওয়ার অয়েল এবং ঘি ছাড়া অন্য কোনো তেল খাওয়া যাবে না একাদশীর দিন। মনে রাখবেন কিন্তু অবশ্যই, ভিডিওটা পুরোটা দেখবেন, ভালোভাবে শুনবেন, মনে রাখবেন, সেইভাবেই করবেন। তো সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিতেই পারেন গন্ধর জন্য। তো আমি গোটা জিরে দিয়েছি আর সবজিগুলো সমস্ত দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে চাপা দিয়ে দিয়ে সিদ্ধ করতে হবে। এবং এতে দিয়ে দিলাম সিন্ধক লবণ। অন্য কোনো এমনি লবণ খাওয়া যাবে না কিন্তু, এটাও মনে রাখবেন অবশ্যই। এটা একদম যে একাদশী ব্রত সুন্দরভাবে সুষ্ঠুভাবে শস্যদানা ছাড়া খেয়ে করেন যারা করেন তাদের জন্য অবশ্যই মনে রাখবেন। তো এরপরে দেখুন সবজিগুলো ভাজা এবং সেদ্ধ দুটোই হয়ে গেছে। এরপর যে আমি সাবুগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি চিনি, জাস্ট অল্প পরিমাণ চিনি দিলাম। আর দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। আমি যে যে জিনিসগুলো ব্যবহার করছি সেই সেই জিনিসগুলো ব্যবহার করা যাবে। আর দিলাম হচ্ছে ঘি। পোলাওতে ঘি দিলে তার একটা আলাদাই টেস্ট এবং স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো আসে, তাই আমি একটু ঘি ব্যবহার করলাম। তো এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ সিদ্ধ করতে হবে, কারণ কি পোলাওয়ের সবজিগুলো তো সিদ্ধ হয়ে গেছে, সাবুটা সিদ্ধ কিন্তু এখনও হয়নি। তাই দেখুন সাবুটা এই যে এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাওয়া মানেই বুঝবেন যে হয়ে গেছে। তো প্রথম রেসিপি ডান। এরপর দ্বিতীয় রেসিপি, কড়াই ধুয়ে আবার বসিয়ে দিলাম। 1 লিটার দুধ ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে বসিয়ে দিলাম কড়াইতে।
এরপরে করব হচ্ছে সাবুর পায়েস। অনেকেই রেসিপিটা আমার কাছে জানতে চেয়েছিলেন কিভাবে করি, খুব লোভনীয় হয়। অ্যাকচুয়ালি ভগবানের প্রসাদ সবসময় লোভনীয় হয়। ভগবানকে প্রসাদ ভোগ নিবেদন করে সেই প্রসাদ পাওয়া আমাদের ভাগ্যের ব্যাপার, সবার হয়তো হয়ে ওঠে না। আমি এই একাদশীর দিনটা ভগবানকে অবশ্যই নিজে হাতে রন্ধন করে ভোগ নিবেদন করে সেই প্রসাদ আমরা পাই। এখানে দেখুন দুধটা ফুটে গেছে খুব ভালো করে। এটা গরুর দুধ, এতে কোনো রকম পাউডার মিল্ক বা কনডেন্স মিল্ক কোনো কিছুই আমি মেশাইনি। এরপরে যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, অবশ্যই সাবুটা ওভারনাইট ভিজিয়ে রাখবেন। এতে কী হবে, রান্নাটা করতে খুব কম সময় লাগবে এবং সাবুগুলো খেতে সুস্বাদু লাগবে। দুধটা ফুটে যাওয়ার পর সাবুটা ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। সাবুটা কিছুক্ষণ সিদ্ধ করতে হবে দুধের সঙ্গে, কারণ না হলে সাবুটা শক্ত শক্ত যেমন ঠিক রাবার রাবার মতো লাগে সেরকম লাগবে। তাই সাবুটাকে খুব ভালো করে দুধের সাথে ফুটিয়ে ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম পাটালি গুড়। এখন পাটালি গুড় বাজারে পাওয়া যাবে না, যদিও পাওয়া যায় সেটা খুব একটা আসল বা ভালো বলে মনে হবে না। তাই আমি এটা যখন শীতকাল ছিল তখনই আমি স্টোর করে রেখেছিলাম। আমার ঠাকুরের জন্য ফ্রিজ আলাদা আছে, তাই আমি স্টোর করে রেখে দিয়েছিলাম। তাই এখনও অবধি সেই গুড় আমি ব্যবহার করতে পারছি, আর পরবর্তী কিছুদিন আমি এখন ব্যবহার করতে পারবো। আর ভগবানের ভোগে চিনি যতটা কম ইউজ করবেন ততটাই ভালো। তবু আর কি করতেই হয়, কিছু করার নেই। তো এখানে গুড়টাকে আমি দেখুন দুধের মধ্যেই কিন্তু একদম দিয়ে দিয়েছি। আমি কোনো রকম কোনো আলাদাভাবে বা গলিয়ে নিয়ে বা কিছু করে আমি কোনো কিছুই করিনি, আমি একদমই দিয়ে দিয়েছি। দেখুন দুধ কাটেও নি ফাটেও নি, কিছুই হয়নি, সুন্দর দুধটাও আছে। আর ওদিকে সাবুর পায়েস রেডি হয়ে গেছে, মানে সাবুটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটা আলাদা কড়াই বসালাম, তার মধ্যে দিলাম কাজু, এলাচ আর ঘি। এবার এটাকে ভালো করে ভেজে ওই পায়েসের মধ্যেই দিয়ে দেব। তো এই প্রসাদগুলো বানিয়ে খাবেন। এছাড়াও আরও আছে অনেক কিছু, যেমন মাখানা ভাজা, কাজু ভাজা, আলু ভাজা, আর পানি ফলের আটা দিয়ে পকোড়া বা সাবুর লুচি আর আলুর তরকারি, অনেক কিছু খাবার আছে। আপনারা যারা ভাবেন যে শস্যদানা না খেয়েও একাদশী পালন করা যায় কি না বা পারবো কি না, অবশ্যই পারবেন। আমরা কি করে পারছি? চেষ্টা করলে সবই পারা যায়। তাই চেষ্টা করে দেখুন, এত সুন্দর সুন্দর লোভনীয় ভোগ প্রসাদ, সেগুলো কি মনে হয় যে না খেলে খেলে আপনারা শরীর আপনাদের ভালো থাকবে না বা আপনারা ভালো থাকবেন না? অবশ্যই থাকবেন। তো চলুন এবার সার্ভ করে নিই দুটো ডিশকে। এদিকে দুটো বাটি নিয়ে নিয়েছি।
একটা বাটিতে তুলে নিচ্ছি সাবুর পায়েস, একটা বাটিতে তুলে নিচ্ছি সাবুর পোলাও। তো কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই একাদশী তিথির দিন বাড়িতে বানাবেন, বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবেন, করে নিজেরা পাবেন। দেখবেন কি অমৃতের স্বাদ, মানে ভুলেই যাবেন যে অন্য সময় অন্য কিছু রান্না কেমন খেতে। এদিকে দেখুন আমার আলুর তরকারিও করেছিলাম, ভগবানকে নিবেদন করেছি, এবং মাখানা আর কাজু ভাজা। আর এর সাথে তো ফল থাকেই, ফলও দিতে পারেন আপনারা। তো চলুন তাহলে আজকের এই প্রসাদগুলো দেখুন, ভোগ দর্শন করুন, দুর্ভোগ কাটবে। দেখা হচ্ছে নতুন রেসিপি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন।